গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ছাড়তে হচ্ছে ভারত। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতা বলে যে নির্দিষ্ট সময় থাকার অনুমতি ছিল, সেটি অতিক্রম করে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করায় চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাইডেন সরকার ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। তার জবাবে ভারত জানিয়েছে, অল্প সময়ের জন্য ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, তবে খুব শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন বলেও জানিয়েছে ভারত। যুক্তরাষ্ট্রের এমন চাপ সামলাতে না পেরে অবশেষে শেখ হাসিনাকে দিল্লি থেকে বিদায় নিতে হচ্ছে। বেশ কয়েকদিন আগেও শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়, যেখানে তিনি বলেছিলেন যে কোনো সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন। এমন কথার পর বাংলাদেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা মানসিকভাবে শক্তি ফিরে পান এবং উজ্জীবিত হন। কিন্তু যুক্তরাষ্ট্রের চাপে যখন ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে, তখন প্রশ্ন ওঠে, তিনি কি বাংলাদেশে ফিরবেন না? গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর তার সরকারের মন্ত্রী এমপিরা বৈধ অবৈধভাবে ভারতে পালিয়ে যান, যার মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি অপু উকিল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। ভারত থেকে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে গেলেও ভারতে অবস্থান করা তার নেতাকর্মীদের কি হবে? আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফেলে শেখ হাসিনা কিভাবে নিজেকে সেফ জোনে রাখছেন, এমন আলোচনা রয়েছে বিভিন্ন মহলে। গণ অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগের সময় সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট নিয়ে যান শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। সেই পাসপোর্টের ক্ষমতা বলে ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন থাকার নিয়ম রয়েছে। যদিও বাংলাদেশের পট পরিবর্তনের পরপরই কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তী সরকার, তবে শেখ হাসিনা ৪৫ দিন অতিক্রম করে প্রায় ২ মাস ধরে ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনা দীর্ঘ সময় ভারতে অবস্থান করায় এর কারণ জানতে চায় যুক্তরাষ্ট্র। ছাত্র জনতার গণ আন্দোলনে গত ৫ই আগস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। ফিরোজ আলম, যাই যাই দিন।